অনেকদিন আগে জঙ্গলে অন্য প্রাণীদের সাথে বাস করত তিন বন্ধু। তারা হল খরগোশ, কচ্ছপ আর এক শিয়াল। তারা তিনজন প্রতিদিন এক জায়গায় দেখা করত আর অনেক গল্প মজায় মেতে থাকত। তবে কচ্ছপ প্রতিদিন দেরি করে সেখানে আসত, তাই খরগোশ কচ্ছপকে নিয়ে মজা করত। এরপর তাদের মাঝে কি হলো ভিডিওটি দেখুন।
কচ্ছপ, তুমি প্রতিদিন এমন দেরি করে আসো, আমার মতো তাড়াতাড়ি তুমি দৌড়াতে পারবে না। আমি এই জঙ্গলের সব প্রাণীদের থেকে দ্রুত দৌড়াতে পারি।
খরগোশ বন্ধু, এত অহংকার করা ভালো নয়। জানি তুমি দ্রুত দৌড়াতে পারো, কিন্তু কচ্ছপ বন্ধু কম যায় না।
তাই বুঝি? তবে ঠিক আছে, চলো একটা দৌড় প্রতিযোগিতা করা যাক, দেখি কে জয়ী হয়।
কি বললে? দৌড় প্রতিযোগিতা? আমি তোমার সাথে দৌড়াবো। ঠিক আছে, চলো।
পরদিন বনের সব পশুরা এক জায়গায় জড়ো হলো তাদের দুজনের দৌড় প্রতিযোগিতা দেখবে বলে। আর তারপর শুরু হলো তাদের দৌড় প্রতিযোগিতা। খরগোশ দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে এসে বসে পড়ল আর বলল,
কচ্ছপ আসতে তো এখন অনেক দেরি। বেটা কচ্ছপ আস্তে আস্তে আসতেছে, বেটার আসতে অনেক দেরি আছে। বেটা আমার সাথে লাগতে আসে, আমি একটু বিশ্রাম করে নিই।
এই বলে খরগোশ সেখানেই ঘুমিয়ে পড়ল। কিছু সময় পর কচ্ছপ সেখানে এসে পৌঁছালো আর সে দেখল খরগোশ গাছের নিচে ঘুমাচ্ছে। আর এই সুযোগে সে গুটি গুটি পায়ে খরগোশকে পেরিয়ে সে তার গন্তব্যের দিকে এগিয়ে গেল। বেশ কিছু সময় পর খরগোশের ঘুম ভাঙল। তখন সে পথের দিকে তাকালো আর বলল,
কচ্ছপ তো এখনো এসে পৌঁছায়নি। যাই, এই সুযোগে আমি দৌড়াতে শুরু করি। আমি কচ্ছপের আগে পৌঁছাবো।
কিন্তু খরগোশ দূর থেকে দেখতে পেল যে কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে।
তাহলে বুঝলে তো খরগোশ বন্ধু, কেউ ছোট নয়, মনে ইচ্ছা থাকলে সব সম্ভব।
আমি এই হার মেনে নিতে পারছি না। আমি দ্রুতগামী প্রাণী হয়েও ধীর গতির কচ্ছপের কাছে হেরে গেলাম, এটা কি মানা যায়?
খরগোশ তখন কচ্ছপকে বলল,
ঠিক আছে বন্ধু, তুমি তো এই প্রতিযোগিতায় আমার সাথে জিতে গেলে, চলো আমরা আরেকবার প্রতিযোগিতা করি।
আবার দৌড় প্রতিযোগিতা? হুম, আমি একবার তোমার সাথে জিতেছি বলে বারবার কি জিততে পারবো? ঠিক আছে, চলো তাই হোক। কিন্তু আমার একটা শর্ত আছে। সেটা হলো, আগের বার প্রতিযোগিতার রাস্তা তুমি নির্ধারণ করেছিলে, কিন্তু এবার প্রতিযোগিতার রাস্তা আমি নির্ধারণ করব। বলো, রাজি আছো তা?
খরগোশ কচ্ছপের ফন্দি বুঝতে না পেরে তাতেই রাজি হয়ে গেল আর বলল,
হ্যাঁ, আর এমন কি, তুমি যে রাস্তা ঠিক করবে তাতেই আমি রাজি।
ঠিক আছে, চলো তাহলে প্রতিযোগিতা শুরু করি, কেমন?
আসলে কচ্ছপ যে পথটা ঠিক করেছিল সেটির মাঝখানে একটি নদী পড়বে এবং সে জানত খরগোশ যতই জোরে দৌড়াক না কেন, কিন্তু এই নদী সে সহজে পার হতে পারবে না।
তাহলে চলো এবার প্রতিযোগিতা শুরু করা যাক।
যথারীতি বনের অন্যান্য পশুদের উপস্থিতিতে তাদের প্রতিযোগিতা শুরু হল। এমন সময় খরগোশের সামনে এসে দাঁড়ালো মহা বিপদ। দৌড়াতে দৌড়াতে সে এসে দাঁড়ালো সেই নদীর সামনে যা তাদের রাস্তার মাঝে পড়বে।
আরে এ কি, আমার সামনে দেখছি এক নদী। সর্বনাশ, এবার আমি এটা পার হব কি করে? কি করি?
এখন নদীর পাড়ে বসে বসে খরগোশ এসব ভাবতে লাগল। এমনিভাবে বেশ কিছু সময় কেটে গেল, কিন্তু সে নদীটা কিভাবে পার হবে তা বুঝে উঠতে পারল না। এদিকে কচ্ছপ ধীর পায়ে সেখানে এসে পৌঁছাল।
আরে আমি তো কোনো বুদ্ধি পেলাম না নদী পার হওয়ার। এদিকে কচ্ছপও চলে এসেছে, ও ঠিক নদী পার হতে পারবে। এবারও আমি হেরে যাব।
কি ভাই খরগোশ, তুমি এখনো এখানে? চলো চলো, হি হি।
কচ্ছপ পানিতে নেমে নদীটা পার হয়ে গেল, কিন্তু খরগোশ বেরোতে পারল না। সে শুধু কচ্ছপের দিকে চেয়ে চেয়ে থাকল। কচ্ছপ, তুমি আবারও জয়ী হলে, তোমাকে অনেক শুভেচ্ছা জানাই।
আমাকে সাপোর্ট করার জন্য সকলকে ধন্যবাদ।
খরগোশের সাথে কচ্ছপ দুইবার জিতে গেছে। এ খবর বনের রাজা বাঘের কান অবধি পৌঁছে গেছে। বাঘ এ কথা শোনা মাত্র তাদের দুজনকে ডেকে পাঠালো আর তাদেরকে বলল, আমি শুনলাম তোমরা দুজন নিজেদের মধ্যে দৌড় প্রতিযোগিতা করছো আর তাতে জিতে যাচ্ছ।
তাই বলে তোমরা নিজেদের বড় ভেবো না। আমার সাথে প্রতিযোগিতা করে জিতে দেখাও দেখি।
আরে না না, তা কি করে হয় মহারাজ? আপনি অনেক মহান এবং অনেক জোরে দৌড়াতে পারেন। আপনার সাথে জেতা তো দূরের কথা, প্রতিযোগিতা করার ক্ষমতাও আমাদের নেই।
না না, আমি কোনো কথা শুনতে চাই না। বনে আমার একটা সম্মান আছে। তোমরা জিতে যাচ্ছ আর আমি চুপ করে বসে থাকব? আমার সাথে তোমাদের প্রতিযোগিতা করতেই হবে, নয়তো আমি অন্য ব্যবস্থা নেব।
না না মহারাজ, এমন কথা বলবেন না। আমরা রাজি আছি আপনার সাথে প্রতিযোগিতা করার জন্য।
ঠিক আছে, কাল সকালে তোমরা সময় মতো উত্তরের মাঠে চলে যাবে, ওখানেই প্রতিযোগিতা হবে।
এরপর খরগোশ আর কচ্ছপ তাদের দুজনের মধ্যে আলোচনা শুরু করল, কারণ তাদের প্রতিপক্ষ খুবই শক্তিশালী ছিল।
কচ্ছপ বন্ধু, আমরা যে মহাবিপদে পড়লাম, আমাদের প্রতিপক্ষ যে খুবই শক্তিশালী, আমরা বাঘের সাথে প্রতিযোগিতায় জিতব কিভাবে?
হ্যাঁ, তুমি কথাটা ঠিকই বলেছ। সত্যিই দেখছি মহাবিপদ। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তুমি কিছু ভাবো বন্ধু আমার।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি যদি রাজি থাকো তাহলে তোমার সাথে কথাটা বলি।
হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি কি ভাবলে বন্ধু?
আমি ডাঙায় জোরে দৌড়াতে পারি আর তুমি পানিতে সাঁতার কাটতে পারো। তাই যখন ডাঙায় দৌড়াবো তুমি আমার পিঠের উপর বসে থাকবে, আর যখন সামনে কোনো জলাশয়ে আসবে তখন তুমি আমাকে পিঠে করে সাঁতার কেটে তা পার হবে। বলো, রাজি আছো বন্ধু?
পরদিন সকালে শুরু হলো বাঘ, কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতা। কিছু পথ চালার পর কচ্ছপ উঠে পড়ল খরগোশের পিঠে, আর তারপর যখন সামনে জলাশয় পড়ল তখন খরগোশ উঠে পড়ল কচ্ছপের পিঠে, আর খুব সহজেই সেই জলাশয় পেরিয়ে গেল। আর বাঘ দ্রুতগামী হওয়ায় স্বাভাবিক কারণে সে প্রথম হল। কিন্তু এখানে দেখার বিষয়, কচ্ছপ আর খরগোশ তাদের নির্ধারিত সময়ের পূর্বেই তারা দুজন পৌঁছাতে পেরেছিল, কারণ তারা তাদের দুর্বল জায়গাগুলোতে একে অন্যকে সাহায্য করেছিল। এভাবেই তারা সকলে মিলেমিশে বসবাস করে জঙ্গলে।